যদি আমাদের এই পেঁয়াজ মোদি না দেয় বাংলাদেশে, তা মনে করেন 100 টাকা পেঁয়াজ দুই একদিনের ভিতরে।
হ্যাঁ,
আমার মনে হয় 3-4 দিনে 100 টাকা পর্যন্ত হয়ে যাবে। দাম বাড়লে এই টাকাটা আমাদের কৃষক পাচ্ছে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আজকে মিরপুর একে সন্ধ্যায় সরাসরি সংযুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা জানেন পেঁয়াজের বাজারে একদিনে 300, 400, 500 টাকা বেড়ে গেছে। আজকে এখানে বাজার কেমন যাচ্ছে, সামনে দু একদিনের মধ্যে কেমন যাবে জানবো আরতদার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা খুব ঝাঁকি দিয়ে উঠছেন, বুঝতে পারতেছি।
আমরা জাকি না, গৃহস্থ জাকি দিয়েছে।
গৃহস্থ ঝাঁকি দিয়ে উঠছে,
আমরা তো ব্যাপারী মাল দেয়, কমিশনে বিক্রি করি।
গৃহস্থ কাছে কি মাল আছে নাকি রাখি পাটিদের কাছে আছে?
গৃহস্থের কাছে মাল রাখির কাছে আছে, রাখি রাখি
এই তো আসল কথা বলেছেন। এই রাখি পাটি কি দাম বাড়াই দিল আজকে?
অবশ্যই।
একদিনে 400-500 টাকা মনে বাড়িয়ে গেল, কেন বাড়লো?
হ্যাঁ, ওই যে মনে করেন পেজ ওটা 100 মন, ব্যাপারী এলে 25 জন কেরা কেরা বেশি দিয়ে কিনবো এলেগা এলে, বুঝতে পারছেন?
এর লেগে
এই আসল
এই তার মানে আর আজকে যাচ্ছে কত হাটে বাজার?
এই 3300 3200, হ্যাঁ পাবনা 3500।
এই বাজার পাবনা 3500। তাহলে পাবনার মালটা এখানে কত বিক্রি হচ্ছে
এখন যে পেজটা ঘরে আসিল ওরা মনে করেন 85 টাকা।
আজকের দিনের জন্য?
হ্যাঁ, আবার যেটা মনে করেন আজকে কিনছে ব্যাপারী, ওইটা ঘরে আইয়া বলবে 85, পেশা লাগবে 90।
অফার মূল্যে দিয়েছেন, আজকে অফার মূল্য 85 টাকা বিক্রি করেছেন।
হ্যাঁ,
আর এই যে ফরিদপুর 3200 গেছে, এই মালটা এখানে কত বিক্রি করলেন?
হয়তো 3200। আজকে অবশ্য আসে না, আগামীকাল যেটা আসছে এইটা 77 78 76 70 এরকম বেচা কিনা হয়েছে।
কিন্তু আজকে মালটা কত বিক্রি হবে কালকে?
80 টাকা।
80 টাকা ফরিদপুরের মালটা, এই ক্রস।
হ্যাঁ, খরচ ওই তো 82, 82, 83 টাকা বিক্রি হবে।
আর সোনাপুরের মালটা কত বিক্রি হবে? ওটা 85, 85। আর ওই যে রাজশাহীর পুঠিয়া, ওই পেঁয়াজও তো একই রেট, পাবনার মতো পেঁয়াজ চলে।
ও পেয়ে যায় না, না কাঁচা পেঁয়াজ। হ্যাঁ, পেঁয়াজের বাজার বাংলাদেশ সর্ব জায়গায় দাম বাড়তি, সারা বাংলাদেশে।
এই যে দাম বাড়ছে সারা বাংলাদেশে একযোগে ধর্মঘট, এ কিভাবে হওয়া সম্ভব?
হ্যাঁ, পেঁয়াজের সংখ্যা কম,
এই একদিনেই দিন আর রাত হয়ে গেল, আরো বাড়ে যাবে।
আরো বাইরে যাবো গা। যদি আমাদের এই পেঁয়াজ মোদি না দেয় বাংলাদেশে, তা মনে করেন 100 টাকা পেঁয়াজ দুই একদিনের ভিতরে ইনশাল্লাহ, অসুবিধা নাই।
হ্যাঁ, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ 100 টাকা পাইকারি রেট হবে।
হ্যাঁ, 110 টাকা 15 টাকা।
খুচরা মূল্য কত থেকে ঠেকবে? 110 টাকা 15 টাকা। এরপরে দম খাবে, এর আগে আর থামতেছে না।
হ্যাঁ, এর আগে বাজার খালি জ্বলন্ত আগুনে জ্বলতেছে, খালি ধাউ ধাউ করে জ্বলতেছে।
তাই। আর আলুর খবরটা কি ভাই?
আলুর বাজার কম,
আলু একেবারে পানির দর। এই মালটা কত দিচ্ছেন?
এ মালটা 16 টাকা,
এই মালটা 16 টাকা। আর এই লালটা?
লালটা হচ্ছে 15 টাকা।
আর বিক্রমপুর আলু কত বিক্রি করছেন?
বিক্রমপুর দেখছি আপনার 13 টাকা 14 টাকা।
13 টাকা 14 টাকা, এই তো বাজার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ আল্লাহ সাথে ভালো আছি
আপনি তো অনেক বেচা বিক্রি করেছেন, অনেক পেঁয়াজ রাখেন।
ইনশাল্লাহ।
আজকে হাটের বাজার নাকি অনেক বেড়ে গেল, কেন বাড়লো?
হাটের বাজার বাড়ছে, মনে করেন এলসি ঢুকার কথা ছিল, ইন্ডিয়ান এলসি যেটা, ওটা ঢুকার কথা ছিল, এটা ঢুকলে হয়তো বাজারটা কমবে কমবে এরকম করে বাজারটা একটু শান্ত ছিল, ওই দুই একদিন ছিল। তারপরে আজকে 8 দিন 10 দিন ধরে খালি পেঁয়াজ আজকে 100 150 এরকম করে বাড়তে বাড়তে আজকে মনে হয় 3200 বা 3300 টাকা উঠছে এরকম আর কি।
এই কোথাকার পেঁয়াজ উঠছে 32 33?
এটা সব জায়গায় আপনার 3300 বালিয়াডাঙ্গা ওখানে নাকি 3300 3500 এরকম। আর অন্যান্য জায়গায় সর্বোচ্চ বলছে আপনার 3000 3100 এরকম বাজার।
আর পাবনার বাজারটা গেছে কেমন?
আপনার বাজার মনে করেন এটা আরো বেশি, এটা 34 33 এরকম আর কি।
34 33।
জি,
নিঃসন্দেহে ওখানকার চাইতে আজকে এখানে একটু কম দামে বিক্রি করেছেন,
মানে এখন যে বর্তমান আছে এখান থেকে নিয়ে যদি আপনার বাজারে বিক্রি করেন তাহলে আপনার মোটামুটি ভালো হবে আর কি।
লাভ হবে।
হ্যাঁ, লাভ হবে।
আজকে আপনারা বিভিন্ন মানভেদে পেঁয়াজ কত বিক্রি করছেন? এই পেঁয়াজটা কোথায়কার কত বিক্রি করছেন?
এই পেঁয়াজটা হলো আপনার, এটা হলো
এখন যদি কেউ নিয়ে যায় কত পাবে?
এখন নিয়ে গেলে এটা আপনার হলো 72 টাকা
এইটা কিন্তু আপনারা এখন নিয়ে গেলে 72 টাকা পাবেন। আর এটা কোথায়? ফরিদপুরের।
ফরিদপুরের।
আর এই মালটা
এটা হলো পাংশা,
পাংশার মালটা কত রাখবেন?
পাংশার মাল হলো 72।
এটাও কিন্তু আজকের দিনের জন্য বিশেষ ওভার 72। আর এইটা
এটা হলো আপনার এই যে ইয়াতে এই রাজশাহীর
কত বিক্রি করছেন?
এটা বিক্রি করছি আপনার এই 74,
73 74। প্রিয় দর্শক, আজকের অফার 73 74 দেশি।
দেশি দেশি।
আর এই যে মনে হয় এটা কি কোথায়কার?
না, এটা হলো আপনার এই যে ইয়াতে ফরিদপুর রাজবাড়ি 73।
ফরিদপুর রাজবাড়ি কত বিক্রি করছেন? এইটা 73 টাকা বিক্রি করছেন। আচ্ছা, আর এই সাইডের মাল কত বিক্রি করছেন?
এটা 75 টাকা আজকে দাম চাচ্ছি, কিন্তু আজকে তেমন একটা খাচ্ছে না,
কেন?
খাচ্ছে না বাজারের হিসাবে এটা 75 টাকা খাচ্ছে না, কালকে হয়তো বা 80 টাকা হবে।
কালকেই 80 টাকা হবে, আজকে আপনি 75 হলে দিবেন।
জি জি, হ্যাঁ 75 হলে দেবো।
এটা কি মাল? এটা
এটা আপনার এমডি মার্কা, এমডি এটা।
এমডি মার্কা,
হ্যাঁ, এটা রাজবাড়ির পেঁয়াজ, ভালো ভালো পেঁয়াজ, এটা বাছাই করা।
আজকে 75 বাছাই করা। আর এই মালগুলো
হ্যাঁ, এই মালগুলো আর ওগুলি একই একই।
একই। আর এই মালগুলো
হ্যাঁ, এই মালগুলো আমরা হলো, এটা হলো পাংসার
পাংশার মাল কত বিক্রি করছেন?
পাংশার মাল এটা বিক্রি করছি আপনার 73 72।
73 72। আর হাত বাছাই মাল, বিশেষ করে পাবনার মাল কত গেছে আজকে?
পাবনার মাল আজকে শুনলাম যে মাল এক জায়গায় কিনছে, ওখানে আপনার ওই মাল বিক্রি করতে হবে 90 টাকা, 90 টাকা একেবারে মোটা মোটা।
90 টাকা মোটামুটি। আজকে আপনারা সর্বোচ্চ এই মিরপুর একে গেল কত?
মিরপুর একরে পাবনার মাল গেছে 75,
এটা ক্রস না, অনেকে বলছে 80-85 গেছে
না দেশি না, 80-85 আজকে যায় না, এটা বললে অবান্তর কথা। এখনো 80-85 উঠে নাই, তবে বাজারে এটা গেছে।
বাজারে, এটা গেছে,
যেটা যেখান থেকে পেঁয়াজ আনে ওইখানে এরকম দাম গেছে, কিন্তু আমাদের এখানে আজকে এরকম দাম হয়তো এটা প্রভাব পড়বে আগামীকাল।
কালকে পড়বে।
হ্যাঁ, এটা তো আগের পেঁয়াজ, যার কারণে এটা আছে। এই প্রভাবটা আজকে যে বাজারে গেছে ওই প্রভাবটা আমাদের দিকে আগামীকাল হয়তো পড়বে।
এই সপ্তাহে কি পেঁয়াজের দাম কি আরো আরেক ধাপ অনেক বেড়ে যাবে? কত গিয়ে ঠেকতে পারে মন?
হ্যাঁ, মোটামুটি বাড়ার সম্ভাবনা আমার মনে হয় 3-4 দিনে 100 টাকা পর্যন্ত হয়ে যাবে।
4000 টাকা পর্যন্ত।
হ্যাঁ, 4000 টাকা পর্যন্ত
এই সপ্তাহের মধ্যে 4000 টাকা মতো হয়ে যেতে পারে,
হওয়ার সম্ভাবনা, কারণ কালকা ছিল 2700, 28, 29, 30, 3100, একদিনে আপনার 400 টাকা বাড়ছে। তো এরকম বাড়লে তো আপনার মনে করেন 2-3 দিনে 100 টাকা হয়ে যাবে, এটা মিনিমাম, এটা বোঝা যায়।
মানে 100 টাকা হয়ে যাবে মন 4000 টাকা।
100, হ্যাঁ, 4000 টাকার।
আচ্ছা, আলুর বাজার তো বাড়ছে না,
আলুর বাজার আগে যা ছিল এখনো তা।
আর রসুনের বাজার
রসুনের বাজার একটু বাড়ছে গত সপ্তাহ থেকে, এই বাজারে এই সপ্তাহে হয়তো 2-4 টাকা বেশি।
2-4 টাকা। আজকে মান ভেদে যাচ্ছে কত?
আজকে আপনার রসুন আজকে বিক্রি করছি যেটা 75 টাকা ছিল, এটা 80 টাকা বেচছি।
তারপরে
আর এই যে এই রসুনটা, এটা হলো আপনার কুচি কুচি বলে ছোট, এটা আমরা বিক্রি করতে 60 টাকা।
60 টাকা, এটা 75 টাকা, 80 টাকা।
আর এটা হলো 75, 80 টাকা, 80 টাকা, হ্যাঁ 80 টাকা।
আর আলু গেছে 13, 14, 16,
আলু আপনার, হ্যাঁ আলু 13 থেকে 16 আপ টু 17 পর্যন্ত।
70 টাকাও আছে।
17টা দিনাজপুরে ইয়ার ঠাকুরগাঁর ভালো আলুটা।
এই যে পেঁয়াজের দাম বাড়ছে বা আপনারা বলছে 4000 পর্যন্ত ঠেকবে মনে হচ্ছে, এ আইপি অনুমোদন দেওয়ার কথা ছিল, দেয়নি, সরকার কি করবে এক্ষেত্রে?
সরকার হয়তো আইপি অনুমোদন দিলে পেঁয়াজের দাম যদিও বাড়ে, তবুও আগে গত বছর থেকে এই বছর এখনো বেশি হয় নাই। আর সবচেয়ে বড় কথা হলো আইপি অনুমোদন দেখ আর না দেখ, কিন্তু দাম বাড়লে এই টাকাটা আমাদের কৃষক পাচ্ছে, কৃষক পাচ্ছে এবং কৃষক তো অনেক অনেক মাইরও খাচ্ছে।
নিঃসন্দেহে। কিন্তু আপনি কি মনে করছেন এখন কৃষক পাচ্ছে না রাখিরা পাচ্ছে?
আর এখন কৃষকই পাচ্ছে, কৃষক পাচ্ছে, কৃষক রাখিরা
কৃষক পাচ্ছে। অনেকে বলে রাখি পাটির কাছে 70%, কৃষকের কাছে 30% পেঁয়াজ আছে,
ওইটা মোটামুটি মানে 50-50 হইতে পারে, হইতে পারে হয়তোবা
50-50 হতে পারে। মানে সবাই জানে পেঁয়াজের দাম বাড়বে, এই জন্য কৃষক রেখে দিচ্ছে,
বাড়বে, এই জন্য কিছু কিছু রাখা দিছে। তবে যাই হোক, কিন্তু আমাদের বেশিরভাগই আমাদের কৃষকই একটু লাভবান হবে
আশা করা যায়।
আশা করা যায়। আইপি আসুক আর না আসুক, আমাদের দেশে যদি পেঁয়াজ দিয়ে আমরা চলতে পারি তাহলে আইপি দেওয়ার তো কোনো প্রয়োজনও নাই। আর আইপি দিলে মনে করেন এই আমাদের এলসি যদি ঢুকায় তাহলে এলসির দাম কম হবে, পেঁয়াজ দাম মনে করেন মোটামুটি 15-20 টাকা কমে যাবে
এই তো অবস্থা।
কেজিতে।
একটু যদি ঠিকানা বলেন।
আর এটা হলো মিরপুর 1 নম্বর Shah City market, 01921062492।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।